আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আমি আজকে যে প্রশ্নগুলোর উত্তর দিব, এই প্রশ্নগুলো প্রায় পেশেন্ট আমাকে করে থাকে। প্রশ্নটা হচ্ছে যে হোমিওপ্যাথিক ওষুধ আর এলোপ্যাথিক ওষুধ একসাথে কি খাওয়া যাবে? একসাথে বলতে আমরা যেটা বুঝি, মিক্স করে, এলোপ্যাথিক হোমিওপ্যাথিক একসাথে মিক্স করে, এইভাবে না, এইভাবে কখনো খাওয়া যাবে না। এইভাবে খেলে ওষুধের গুণাগুণ মূলত নষ্ট হয়ে যায়। তাহলে কিভাবে খাবেন? আপনাদের আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে, ক্রনিক ডিজিজ বলতে আমরা কি বুঝি? যেমন পুরাতন রোগ। পুরাতন রোগগুলো কি কি হতে পারে? যেমন high pressure, hyper diabetics, hyper kidney রোগ, এই ধরনের রোগগুলো যাদের আছে তারা Allopathy ওষুধটা আগে খাবেন। আগে খাওয়ার মিনিমাম 30 থেকে 60 মিনিট পরে হোমিওপ্যাথিক ওষুধটা খেতে পারবেন সাপ্লিমেন্ট হিসেবে। এতে কোনো সমস্যা হবে না, ওই ওষুধেরও গুণাগুণ নষ্ট হবে না, এই ওষুধেরও গুণাগুণ নষ্ট হবে না। তারপরে আমি বলবো আপনি আপনার ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করে তারপরে আপনি ওষুধ খাবেন। হোমিও ওষুধ আর এলোপ্যাথিক ওষুধ পাশাপাশি খেতে পারবেন যদি ডাক্তার আপনাকে বলে। যেহেতু আমি হোমিওপ্যাথিক ডাক্তার, আমি বলবো যদি Allopathy ওষুধ খান আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে হোমিওপ্যাথিটা খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি মনে হয় কথাগুলো বোঝাতে পারছি। যাই হোক, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।